তুমি এইখানে, আর সারা বাড়ি ধরে আমি তোমারে খুঁজতাছি। তুমি কি আমার উপর রাগ করছো? তুমি নাকি ঠিক মতো খাওয়া দাওয়া করো না? এত পাগলামি করলে চলে বলো?
পাগল তো তুমি আমারে বানাইতেছো। দিন নাই রাত নাই, খালি গান আর গান। আমার মুখের দিকে তাকাবার একবার সময় পাইছো?
কি যে কও না তুমি, আমি তো প্রত্যেক মুহূর্তেই তোমারে দেখি। তোমার মুখখান তো আমার হৃদয়ের আয়নায় বাঁধায় রাখছি।
ওসব আসরের কথা বাদ দাও, আসরের কথাতে জীবন চলে না। হাতের রেখা কি আয়নাতে দেখা লাগে? আমি বুঝে গেছি তুমি নামেই আমারে বিয়ে করছো। তুমি ঘর করো গানের লগে,
আসলে তো গান আর তুমি আমার দুই নয়ন, দুইটাই সমান।
কিন্তু আমি তো সেটা মানবো না। আমার ঘরে আমার সমান তোমার দখল নিয়ে অন্য কেউ থাকবে সেটা তো আমি মানবো না। আমি সতীনের লগে ঘর করবো না, তোমার গান বাদ দেওয়া লাগবে।